কক্সবাজারের সেই ঝিলাংজা এলাকা, এটি হচ্ছে বড়ুয়াপাড়া, অর্থাৎ বড়ুয়াপাড়া। আমার পেছনে আপনারা দেখতেই পাচ্ছেন সে ঐতিহ্যবাহী সামরাই খাল, যেটি বছরের পর বছর এই সামরাই খালটি ছিল, কিন্তু একটি মাটি খেকু সিন্ডিকেট, দখলবাজ সিন্ডিকেট, আমার পেছনেই আপনারা দেখতে পাচ্ছেন মাটি ভরাট করে এখান থেকে এই যে খালটা ভরাট করে একটি রাস্তা তৈরি করে যাচ্ছে। এই সামরাই খালটি প্রায় দুইশো বছরেরও বেশি সময় ধরে এই খালটি এখানে রয়েছে। এই রাস্তাটি ভরাট করার কারণে এখানে আশেপাশে কয়েক হাজার ফ্যামিলি রয়েছে, এখানে অনেক জনসাধারণ বসবাস করে, বছরের পর বছর এই মানুষগুলো এখানে রয়েছে। এই খালটি ভরাট করার কারণে এখানে বর্ষা মৌসুমে দুই পাশেই পানি বন্ধকতার সৃষ্টি হয়ে এখানে বড় ধরনের বিপর্যয় সৃষ্টি হবে এবং বন্যার সৃষ্টি হবে। একই সাথে এই সামরাই খাল বন্ধে একজন আইনজীবী, কক্সবাজার জেলা জজ আদালতের আইনজীবী, সেটি পরিবেশ অধিদপ্তর সহ সংশ্লিষ্ট প্রশাসনের দপ্তরে একটি মামলাও করেছে বলে আমরা জানতে পেরেছি। একই সাথে পরিবেশ ও জলবায়ু উপদেষ্টা রেজওয়ানা হাসান বরাবর তারা লিখিত আবেদন করছে পরিবেশ সচেতন এবং লোকজন, একই সাথে পরিবেশ আন্দোলন ব্যক্তি সহ এলাকার সচেতন মহল দীর্ঘদিন ধরে এই খালটি খনন করে এবং এটি সংস্কার করে মানুষের ব্যবহার উপযোগী করার জন্য তারা আন্দোলন করে যাচ্ছে। এবং এই যে যারা এখানে দখল করে রাস্তা তৈরি করে এবং এই সিন্ডিকেটের বিরুদ্ধে পরিবেশ অধিদপ্তর সহ বাংলাদেশ জলবায়ু পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসানের দৃষ্টি আকর্ষণ করছেন তারা।